আমরা প্রতিদিনই কথা বলি, মানুষের সঙ্গে দেখা করি, হাসিরা করি, সম্পর্ক গড়ে তুলি, কিন্তু এক সময় বুঝতে পারি কিছু মানুষ আমাদের কথা গুরুত্ব দেয় না। আমাদের উপস্থিতি, আমাদের অনুভূতি, এমনকি আমাদের স্বপ্ন, সব কিছুতেই তাদের গুরুত্ব। কিন্তু কেন? এটা কি আমাদের দোষ নাকি মানুষের স্বভাব? আজকের ভিডিওতে আমরা জানবো সাইকোলজির রহস্য, মানুষের আচরণের লুকানো সত্য এবং সেই সাতটি কারণ যার জন্য মানুষ আপনাকে সিরিয়াসলি নেয় না। সাইকোলজিতে একটা কথা আছে, people treat you based on what you repeatedly allow. মানে একটাই, আপনি যা বারবার হতে দেন মানুষ সেই অনুযায়ী আপনাকে ট্রিট। আপনি যদি সবসময় হাসি মুখে অপমান সহ্য করেন, মানুষ ভাববে আপনার অনুভূতির মূল্য নেই। আর আপনি যদি নিজের কথা কখনো জোরে না বলেন, মানুষ আপনাকে অপশন হিসেবে নেবে, প্রায়োরিটি নয়। প্রথম কারণ, আপনি হয়তো সবার কাছে টু অ্যাভেলেবেল। সাইকোলজি বলে মানুষ যাকে সহজে পায় তাকে খুব দ্রুত অবমূল্যায়ন করে। সবসময় ইয়েস বললে মানুষ ভাবে আপনার সময়ের কোনো দাম নেই, আর যাদের সময়ের মূল্য নেই তাদের মানুষ সিরিয়াসলি নেয় না। যেখানে প্রয়োজন নো বলা শিখুন, সবার জন্যই সময় রাখবেন না। নিজেকে গুরুত্বপূর্ণ করলে মানুষও আপনাকে গুরুত্ব। দ্বিতীয় কারণ, আপনার নিজের বাউন্ডারি নেই। বাউন্ডারি মানেই আপনার সম্মান, আপনার নিয়ম, আপনার সীমা। যদি কেউ আপনার সাথে খারাপ আচরণ করে আর আপনি তাও হাসি মুখে তাকে একসেপ্ট করে নেন, মানুষ আপনাকে উইক ভাববে। বাউন্ডারি না থাকলে মানুষ আপনার প্রতি respect হারিয়ে ফেলে। কারোর সাথে কথা বলার নিয়ম, কেউ কত দূর যেতে পারবে এবং কোন আচরণ আপনি সহ্য করবেন না, এসব ঠিক করে নিন। মানুষ আপনাকে যেভাবে দেখে তার ভিত্তি তৈরি হয় আপনার সেলফ ইমেজ থেকে। যদি আপনি নিজের সম্পর্কে সন্দিহান হন, নিজেকে ছোট ভাবেন, তাহলে মানুষও আপনাকে ছোট ভাববে। নিজেকে ছোট ভাববেন না, নিজের মূল্য বুঝুন, নিজের কাজ, নিজের গুণ, সেগুলো বিশ্বাস করলেই মানুষ আপনাকে গুরুত্ব দেবে। মানুষ এক জিনিস খুব দ্রুত চিনে ফেলে, যে শুধু কথা বলে কাজ করে না। আপনি যদি প্রতিদিন দশটা বড় বড় পরিকল্পনা করেন কিন্তু একটাও বাস্তবে আনতে না পারেন, মানুষ আপনাকে সিরিয়াসলি নেবে কেন? Less talk, more action. ন্যূনতম দেখান, সর্বোচ্চ প্রভাব ফেলবে। অনেক সময় আমরা রিলেশন বাঁচাতে, ফ্রেন্ডশিপ ধরে রাখতে নিজেকে চিপ করে ফেলি। বেশি মেসেজ করা, বারবার এক্সপ্লেইন করা, বারবার অ্যাপ্লাইজ করা, নিজের মান কমিয়ে অন্যকে খুশি করা। When you chase they run, when you hold value, নিজের মান বাড়ান, respect নিজেই ফিরে আসবে। মানুষ সিরিয়াসলি নেয় তাদেরকে যারা ইমোশনালি স্ট্রং। কিন্তু আপনি যদি খুব দ্রুত রেগে যান, খুব দ্রুত ভেঙে পড়েন, খুব দ্রুত ক্ষমা করে দেন, তাহলে মানুষ আপনাকে ধরে নেয় এটা সহজ, এটা predictable. Emotional stability equal respect. নিজেকে কন্ট্রোল করতে শিখুন, নিজেকে কাম রাখুন, মানুষ আপনাকে নতুন চোখে দেখবে। মানুষ টেলিপ্যাথি বুঝে না। আপনি কি চান, আপনার অনুভূতি কি, সেটা তারা বুঝতে পারবে না যতক্ষণ না আপনি বলেন। আপনি চাইলেন সমর্থন কিন্তু বলেননি। আপনি রেগেছিলেন কিন্তু চুপ ছিলেন। আপনি সমস্যায় ছিলেন কিন্তু সাহায্য চাননি। Silent people suffer the most, কারণ তারা নিজের কথা বলে না। মনে যা আছে সম্মান রেখে বলুন। নিজের প্রয়োজন, নিজের ওয়ার্ডস, এটাই আপনার ভ্যালু তৈরি করে। সাইকোলজি বলে মানুষ যাকে ভয় পায় সে নয়, মানুষ যাকে সম্মান করে সেই আসল সুখ। respect তৈরি হয় পাঁচটি জিনিস থেকে: আপনার বাউন্ডারি, আপনার অ্যাকশন, আপনার সেলফ কনফিডেন্স, আপনার ওয়ার্ডস, আপনার সাইলেন্স। যখন আপনি নিজের মূল্য বুঝবেন, মানুষও আপনাকে ভ্যালু দেবে। মানুষ কেন আপনাকে সিরিয়াসলি নেয় না, আজ আপনি জেনে গেলেন। এটা আপনার ভুল নয়, এটা আপনার শেখার প্রক্রিয়া। একদিন আপনি নিজের মান বাড়িয়ে ফেলবেন, নিজের সীমা ঠিক করবেন, নিজেকে বদলাবেন, আর মানুষ আপনাকে দেখবে নতুন চোখে, সম্মানের চোখে। এটাই উদ্দীপ্ত মাইন্ডের বার্তা। নিজেকে জানুন, নিজেকে বদলান, নিজের জীবনের মান বাড়ান। Thanks for watching Uddipto Mind. Stay strong, stay valuable.